নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল, কী ভাবছিল সেই মানুষটি আপনাকে নিয়ে, সেটাই দেখব। অবশ্যই বলে রাখবো এটা জেনারেল কালেকটিভ রিডিং, সবটাই আপনার সাথে মিলবে না, যতটা মিলবে ততটা আপনার, যতটা মিলবে না ছেড়ে দেবেন, সেটা ভেবে দেখবেন অন্য কারোর জন্য। সব কথাই আপনার সাথে রেজোনেট নাও করতে পারে, যতটা রেজোনেট করবে ক্লেম করবেন, যতটা রেজোনেট করবে না let go করে দেবেন। তো চলুন, এছাড়া বলবো যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও পার্সোনাল প্রেডিকশন যদি মনে হচ্ছে কারোর লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, পার্সোনাল প্রেডিকশন দেওয়া হবে। তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল। গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল? এস অফ ওয়ান্ডস, যেখান থেকে আপনার পার্সন কিন্তু আপনার এবং আপনার পার্টনারের সম্পর্কটাকে নিয়ে কিন্তু নতুনভাবে কোনো কিছু চিন্তা করার কথা ভাবছেন, নতুনভাবে কিছু শুরু করার কথা কিন্তু ভাবছেন, এবং সেটিও কিন্তু হাই প্রিস্টেস, রাতের অন্ধকারের ভাবনা। এস অফ ওয়ান্ডস, নতুনভাবে সব কিছু স্টার্টিংয়ের কথা ভাবছেন এবং ওনার মনের মধ্যে কিছু আছে, হাই প্রিস্টেস, ওনার মনের মধ্যে কিছু আছে যে কথাটা উনি আপনাকে বলতে চান। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, উনি আপনাকে ওনার মনের অনুভূতিটাকে কোনোভাবে বোঝাতে চাইছেন, বা এরকম একটা অনুভূতি আছেন বা আছে ওনার আপনার পার্টনারের, যে আপনি কেন ওনার মনের অনুভূতিটা না বুঝে, ওনার ফিলিংসটি না বুঝে আপনি কেন ভুল বুঝে ওনার থেকে আপনি বেরিয়ে গেছেন। The devil card, যেহেতু নাইট থট, সো আমি এখানে বলতে পারি আপনার পার্সন আপনার প্রতি একটি টান অনুভব কিন্তু উনি আলটিমেটলি উনি সবসময়তেই রাখে। ফিজিক্যাল এবং মেন্টাল টান কিন্তু উনি আপনার প্রতি অনুভব করেন, এবং সেই টান এবং অনুভবের কারণে কিন্তু এই মানুষটি হয়তো আপনার কাছে ফিরে আসছেন। উনি প্রচুর অল টাইম এমন একটা সিচুয়েশন, এই যে রাত্রিবেলা আজকে যে রাতে চিন্তা করছেন, এই রাতেও কিন্তু উনি এটাই ভাবছেন যে আপনাকে হয়তো একটাবার কল বা মেসেজ করা ওনার উচিত, বাট উনি করছেন না, উনি আলটিমেটলি করতে পারছেন না, কারণ উনি কোথাও এটা ভাবছেন যে আপনি হয়তো এই মানুষটিকে আর প্রশ্রয় দেবেন না আপনার জীবনে। উনি কিন্তু সেই জন্য আপনাকে আর যোগাযোগ করতে ভয় পাচ্ছে, এবং উনি এই রিলেশনটিকে নিয়ে স্ট্রাগল করছেন এবং পরিশ্রম করছেন যাতে রিলেশনটি ঠিকভাবে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারেন আগামীতে।
ঠিকভাবে ঠিক পথে কিন্তু উনি আগামীতে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এই সম্পর্কটিকে। এবং আপনাদের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ রয়েছে এবং আপনাদের মধ্যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে থার্ড পার্টি একটা ব্যাপার রয়েছে। সো এই থার্ড পার্টির কারণেও হতে পারে আপনার পার্টনার না আপনার কাছে আসতে পারছেন না, বাট এইখান থেকে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, থার্ড পার্টি থাকাকালীনও থাকা সত্ত্বেও উনি কিন্তু আপনার প্রতি অ্যাট্রাকটিভ হতে পারে, কোনো রকম কোনো টান সে অনুভব করে। এবং এটাও হতে পারে যে আপনাদের মধ্যে এই যে আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তার কারণ হচ্ছে কোনো রকম কোনো নেগেটিভ সিচুয়েশন, হয়তো কোনো রকম কোনো থার্ড পার্টি সে হয়তো চাননি আপনাদের মধ্যে সম্পর্কটা ঠিক থাকুক, বাট উনি ওনার চিন্তা কি আছে, উনি এখন এই মুহূর্তে ভাবছেন আপনার কাছে কি করে আসা যায়। উনি ওনার কেরিয়ারে ফোকাস করছেন, হতে পারে এটা উনি কোথাও রিয়েলাইজ করছেন উনি ওনার কেরিয়ারে ফোকাস করতে গিয়ে আপনাকে সময় দিতে পারেননি, যে কারণে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। কারণ যেহেতু আপনারা একে অপরের স্টেটে নয়, আপনারা অনেকটা লং ডিস্টেন্সের মধ্যে রয়েছেন, বা আপনারা একসাথে থাকলেও আপনাদের দেখা সাক্ষাৎ হওয়াটা সবসময় পসিবল হয় না। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি নাইন অফ পেন্টিকালসের এনার্জি, সেলফ ডিপেন্ডেন্ট। উনি ওনার কেরিয়ারকে এবং উনি ওনার আর্থিক অবস্থাকে স্থিতি করতে গিয়ে কোথাও আপনার থেকে দূরে চলে গেছে এবং কোথাও আপনি ওনাকে ভুল বুঝেছেন, ভুল বুঝে ওনার থেকে আপনি দূরে সরে গেছেন। আর উনি এই জায়গাটাকে কোনোভাবে কিন্তু ঠিক করতে চাইছেন, উনি কোনোভাবে এই জায়গাটিকেই কিন্তু রিলিজ করতে চাইছেন বা আপনাদের মধ্যে সঠিক একটা সিদ্ধান্তই উনি আসতে চাইছেন। এবং উনি কিন্তু আপনার জন্যই ওয়েট করছেন। এবং two of wands and two of cups, যেখানে বলবো উনি কিন্তু ওনার ভালোবাসার অফার উনি কিন্তু আপনাকে করতে চাইছেন এবং করবেনও। উনি কিন্তু আপনার সাথে একটি কমিউনিকেশনে আসবেন এবং আপনাকে কিন্তু ওনার মনের কথা কিন্তু উনি বলবেন। এবং এখানে আমি দেখতে পাচ্ছি আপনিও ম্যানিফেস্টেশন করছেন এবং আপনার পার্টনারও কোথাও ম্যানিফেস্ট করছেন, আপনার পার্টনারও কোথাও ম্যানিফেস্ট করছেন যে আপনাদের সম্পর্ক যাতে ঠিক হয়ে যায়। এবং আর দুজনের ইচ্ছা যেখানে থাকে সেখানে তো মানে সময় বদলাতে বাধ্যই, টাইমিং চেঞ্জ হতে বাধ্য। এই যে খারাপ সময়টা চলছে, এই যে খারাপ সময়টা আপনাদের মধ্যে চলছে, এই সময়টা কিন্তু আপনাদের মধ্যে ঠিক হবে এবং আপনার পার্সন কোথাও আপনার কাছে আসবে এবং আপনার জন্য অ্যাকশান নেবেন। ওকে, আপনার জন্য অ্যাকশান নেবেন এবং আপনাদের মধ্যে সব রকম ভুল বোঝাবুঝি সেটা ঠিক হয়ে যাবে এবং দি ওয়ার্ল্ডের কার্ড আপনাদের সম্পর্কের পরিপূর্ণতা আসবে। এবং হুইল অফ ফরচুনের কার্ড এখানে সময়ের হাতে সব কিছু ছেড়ে দিন, ইউনিভার্সের উপর ভরসা করুন এবং সাথে বলবো হোপোনোপোনো প্রেয়ার করুন, সবটা ঠিক হয়ে যাবে, সবটা ব্যালেন্সিংয়ে চলে আসবে। তো চলুন আজকে আমি অনেক দিন পর দেখব আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আসছে, ইউনিভার্স আপনাকে কি গাইড করছে, ইউনিভার্স আপনাকে কি গাইড করছে।
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অ্যাবান্ডেন্স, ওকে, অ্যাবান্ডেন্স এটা হচ্ছে কিং কার্ড। সো আপনার ভালোবাসা আলটিমেটলি পুরোপুরি সেফ রয়েছে। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি এগিয়ে চলুন এবং সবটা ঠিক হয়ে যাবে। Participate R four of wands, আর এই সম্পর্কটি কোথাও একটি সাকসেস বিবাহিত জায়গায় পৌঁছাতে পারে, বিবাহিত লাইফে আপনার পৌঁছাতে পারে। পার্টিসিপেটেড এনার্জি এবং ট্রাভেলিং। হ্যাঁ, রাস্তাটা টাফ, আপনাদের দুজনকে এক হতে গেলে অনেকটা টাফ সিচুয়েশান পেরোতে হবে এবং এই টাফ সিচুয়েশানটা যদি আপনারা পেরোতে পারেন, আপনাদের আগামীতে সাকসেস এবং আপনাদের আগামীতে এক হওয়া কেউ কিন্তু আটকাতে পারবে না। পাস্ট লাইফের সব নেগেটিভিটি, আপনাদের মধ্যে একটা পাস্ট লাইফ কানেকশন রয়েছে, okay, past life soul connection যেটা বলে, মানে গত জন্ম এরকম কোনো ব্যাপার রয়েছে যে পাস্ট লাইফের কানেকশনের কারণে কিন্তু আজ আপনারা একে অপরের সাথে এই জন্মে বা এই সময় দাঁড়িয়ে একে অপরের কিন্তু কাছাকাছি আসতে পেরেছেন। এটা একটা পাস্ট লাইফ কানেকশন, যেখান থেকে আপনি চাইলেও তো আপনি বেরোতে পারছেন না, তাই না? এটাই তো হচ্ছে, আপনি চাইলেও আপনি বেরোতে পারছেন না এই রিলেশন থেকে। আপনি কিন্তু কম চেষ্টা করেননি এই রিলেশন থেকে বেরোতে, বাট আপনি কিন্তু পারেননি। এবং আপনি কোনোভাবে যত আপনি ওনাকে ভোলার চেষ্টা করেছেন, উনি আপনার মনে ততটাই জায়গা নিয়ে বসেছেন। এবং কন্ট্রোল ওয়েদেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে আপনাদের দূরে থাকাটা একটু পসিবল। আপনারা দুজনে দুজনের থেকে দূরে বেশি দিন থাকতে পারেন না। কন্ট্রোল করা, দুজনে দুজনে দুজনকে কন্ট্রোল করেন এবং এই কন্ট্রোলের কারণে প্রবলেমটা হয়তো হয়ে দাঁড়ায়, বাট ঠিক আছে, ওভারঅল আমি যেটা বলতে পারি যে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ওকে, আপনাদের স্বপ্ন পূরণ হবে এবং ব্রেক থ্রুর এনার্জি রয়েছে কোথাও, এই জায়গাটা কিন্তু সাকসেসের জায়গায় এসে পৌঁছাবে। ওকে, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো রিডিংটি, কতটা মিললো, কারণ মিলতেও পারে নাও মিলতে পারে, আমারও তো জানতে হবে কতটা মিলছে আপনাদের সাথে। তো ঠিক আছে, এই ছিল আজকের আড্ডা, আজকের রিডিং, আজকের টপিক, আজকের আপনাদেরকে হিলিং দেওয়া, এত অবধি ছিল। তো নমস্কার, রাধে রাধে।